আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মাশালের সুপারহিট একটি ডিজাইন নিয়ে আসছি, যে ডিজাইনটিতে আপনারা সুন্দর সুন্দর তিনটি কালার পাবেন এবং ড্রেসের প্রাইস সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা থাকবে। তিনটা কালারই কিন্তু সুপারহিট থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং দোপাট্টাগুলা সবচেয়ে বেশি স্টাইলিশ থাকবে। দেখুন দোপাট্টাওয়ালা আজকে সেরা খানদানি আজকে আপনাদের জন্য মাশালের ড্রেস দেখাবো। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা আনবক্সিং করে দেখাবো। অতিরিক্ত গরমের জন্য সবচেয়ে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকে আমরা এই কালেকশনগুলো করেছি। এগুলো হচ্ছে 2025 সালের নতুন, একেবারে নতুন ডিজাইন মাশালের থাকবে। প্রথমে নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নেকের ডিজাইনটা একটু আনকমন থাকবে। এখানে মিনাকারি ডিজাইন করা হয়েছে ডিজিটাল প্রিন্ট এবং ফুল বডিতে যে প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি, দেখুন অসম্ভব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের প্রিন্ট থাকবে এবং নিচের যে বর্ডার লাইন সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার কাজ এবং গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং স্লিভসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাচ্ছি, ফ্রন্টের সাথেই রানিং থাকবে এবং স্লিভসটার মধ্যেই কিন্তু আমরা এখানে বর্ডারের মধ্যে সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। পুরো ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দিই। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন থাকবে, ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি। এবং ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, এই থ্রি পিসের যে ফেব্রিক্স এটা হচ্ছে লোন কটন ফেব্রিক্সের মধ্যে, সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। যারা হচ্ছে ইউনিক ডিজাইনের ড্রেস খুঁজতেছেন মাশালের মধ্যে, এই ড্রেসগুলো হচ্ছে একেবারে নতুনত্ব। এই ডিজাইনগুলো হচ্ছে একেবারে নিউ ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাগুলো স্টাইলিশ দোপাট্টা, পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া হচ্ছে সালোয়ারের। আর দোপাট্টাগুলো দেখুন আপুরা, এত সুন্দর দোপাট্টা দেওয়া থাকে। আমরা সবসময় আকর্ষণ হিসাবে দোপাট্টাগুলো রাখি। একটা থ্রি পিসের দোপাট্টা যত বেশি সুন্দর হবে আপুদের কিন্তু ড্রেসটা ততই কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখুন দোপাট্টার কাজগুলো দেখুন আপুরা, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং সুতার কাজ করা থাকবে। ফেব্রিক্সটা সবচেয়ে বেশি সফট থাকবে। তো আজকে একটা রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকটা আপুই কিন্তু আজকে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবে না। এত সুন্দর কালেকশনগুলো কি আপুরা মিস করা যায়? যখন এগুলো হচ্ছে আপনারা মেকিং করে পরবেন, সবাই জিজ্ঞাসা করবে যে এই ড্রেসগুলো তুমি কোথা থেকে নিয়েছো, এত সুন্দর কমফোর্টেবল ফেব্রিক্স এবং ডিজাইনগুলো কালারগুলো এত সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। আমরা একটু ডিজাইনটা কাছ থেকে দেখাই দিই। পুরোটা হচ্ছে সুতার কাজ করা। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা কিভাবে অর্ডার করে নেবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1300 টাকা করে। 1300 টাকায় আজকে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি কেউ 1550 টাকা সেল করতেছে, কেউ 1600 টাকা সেল করতেছে, কেউ 1700 টাকা সেল করতেছে, কিন্তু আমাদের যে প্রাইসটা এটা সবচাইতে কম। বেস্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যখন আপনারা প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন, ইনশাল্লাহ আপনাদের মন দিল খুশি হয়ে যাবে। এতটা কম প্রাইসে বুটিক্সের এই ড্রেসগুলো শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দিতে পারবে। এখন আপনাদেরকে দেখাবো সবচাইতে সুন্দর কালারটা, সবচাইতে ফ্যাশনেবল যে কালারটা, ট্রেন্ডি কালারটা, এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে।
ওয়াও, কালারটা দেখুন জাস্ট কত সুন্দর। এই ধরনের ড্রেস, এত সুন্দর ইউনিক বুটিক স্টাইলের ড্রেস, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা ড্রেস 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। বলতেই পারেন যে এটা একটা স্বপ্নের মতো, কিন্তু আমরা আপনাদেরকে এটা বাস্তবে রূপান্তরিত করে দিচ্ছি। মাত্র 1300 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার বাসায় যদি কটনের অনেক ড্রেস থাকে, এই ড্রেসটা আপনি নিয়ে যান। এখান থেকে আপনি যদি একটা ড্রেস না নেন তাহলে আপনি আফসোস করবেন যে এখান থেকে কেন নিলাম না এই ড্রেসগুলো, এতটা পিওর। প্রত্যেকে আজকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু তিনটা কালার দেখাচ্ছি আজকে, প্রত্যেক আপুরা কিন্তু একটি করে কালার নিয়ে নেবেন। এবং এই ধরনের ড্রেস যদি আপনি কাউকে গিফট দেন, আজীবন আপনার কথা মনে রাখবে এবং মন থেকে দেওয়া করবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন আপনারা কতটা সুন্দর, মাত্র 1300 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।